দেবার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য ছাতাবাড়িতে এসে কমলা মাসি ছাতাবাড়ির সবার সামনেই পিয়ারকের মুখোশ খুলে দেয়। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। দেবার লাশ দেখে কমলা মাসি কান্নায় ভেঙে পড়ে। এরপর দেখা যায় সাথে সাথেই কমলা মাসি রেগে বস্তির সকলকে নিয়ে ছাতাবাড়ির সামনে চলে আসে। এরপর কমলা মাসি ছাতাবাড়ির ভেতরে ঢুকে ছাতাবাড়ির সবার সামনে ও গৌরবের মায়ের সামনেই পিয়ারকে বলে ওঠে, পিয়ারকে তোমাকে আমি ছাড়বো না, তুমি আমার বোনকে ঠকিয়েছো, তাকে এবং তার সন্তানকে স্বীকৃতিও দাওনি, এখন তুমি দেবাকেও মেরে ফেলেছো। এত বড় অন্যায় তুমি কি করে করতে পারো? নিজের সন্তানকে তুমি কি করে মারতে পারো? এই কথাগুলো শুনে গৌরবের মা চমকে ওঠে আর অবাক দৃষ্টিতে পিয়ারকের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় পিয়ারকে কমলা মাসির দিকে তাকিয়ে বলে ওঠে, আমি যে মেরেছি এর প্রমাণ কোথায়? তখন কমলা মাসি বলে ওঠে, দেবাকে নিজের অধিকার থেকে বঞ্চিত করার জন্য তাকে তুই মেরেছিস, আমি তোকে ছাড়বো না, এবার দেখ আমি কি করি। এই বলেই রেগে ছাতাবাড়ি থেকে বেরিয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বে।